রানী হতে গিয়ে সতীন এবার চাকরানি। Apu Biswas আবারও আলোচনার তুঙ্গে। বুবলির ভক্তরা অপু বিশ্বাসকে নিয়ে হাস্যকর মন্তব্যে লিপ্ত হয়ে উঠেছে এবং রীতিমতো বুবলির ভক্তদের কাছে তোপের মুখে পড়ে গেল নতুন করে আবারও Apu Biswas. মূল ঘটনাটা ঘটেছে যেটা ঘটিয়েছে Apu Biswas নিজেই। তবে কি Apu Biswas সুযোগ পেলেই এরকমভাবেই প্রতিবারেই পোল্টি মারে? Shakib Khan এর কাছে যাওয়া, Shakib Khan এর সন্তানের তুলনা দেওয়া, Shakib Khan এর সন্তানের দিক থেকে সুযোগ নেওয়া, এই সুযোগ সন্ধানী লোক এরকমটাই কি Apu Biswas? বরাবর Apu Biswas তার স্বার্থ হাসিল করার পরেই এক জায়গা থেকে আরেক জায়গায় পোল্টি মারে। Apu Biswas কে নিয়ে বুবলির ভক্তদের রসালো কিছু আলোচনা। ভাইরে ভাই, আপনারা জানলে অবাক হবেন এবং Apu Biswas সম্পর্কে রীতিমতো বুবলির ভক্তরা যা কিছু বলছে তার প্রত্যেকটা কথারই যুক্তি আছে। যুক্তি দিয়ে কথা বলবো, তার আগে আপনাদের সাথে কিছু কথা বলতে চাই। বরাবর প্রথম থেকে Shakib Khan, Apu Biswas এবং বুবলির যে প্রেম কাহিনী, যে ত্রিকোণমিতির প্রেম কাহিনী, সেটা তো আলোচনায় থাকেই। এবার নতুন করে আবারও Apu Biswas কয়েকদিন আগে যেভাবে আলোচনায় এসেছিল সিঙ্গাপুর যাওয়ার কথার পরে, এখন আবার সেই আলোচনা ধীরে ধীরে নেমে যাওয়ার পরে আবারও Apu Biswas নিজের আলোচনায় নিজেই পড়ে গিয়েছে। আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। দেখার পরে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার কথাগুলো যুক্তি আছে কিনা। Apu Biswas রিসেন্ট কোনো একটা জায়গাতে কোনো একটা ইয়েতে গিয়েছিল, সেই জায়গা থেকে Apu Biswas কে নিয়ে আবারও নতুন করে সমালোচনা ঝড়। আর আমি দেখলাম যে Apu Biswas কে নিয়ে রীতিমতো বুবলির ভক্তরা কিছু কিছু নাম্বার ওয়ান ভক্ত রয়েছে, ফ্যান্স রয়েছে, সেই ফ্যান্সগুলো লাইভে আলোচনা করছিল যে Apu Biswas কিভাবে এরকম পোল্টি মারে, নিজে বাঁচতে রীতিমতো নিজেকে পোল্টি মারায়, ঠিক সুযোগ বুঝে Apu Biswas স্বার্থ হাসিল করে, তারপরে এরকম বুবলিকে যেভাবে সুযোগ বুঝে মানে ঝোপ বুঝে কোপ দিয়েছে, সেই জায়গা থেকে Apu Biswas তার শুধু ওই যে সংসার জীবনেই না, ব্যক্তিগত জীবনেও এরকমটাই। Apu Biswas এর অভ্যাসটা এরকম। আবারও কথা উঠে আসছে জয় চৌধুরীর, যে যেই Apu Biswas জয় চৌধুরীর মতো ছোট্ট তার জুনিয়র নায়ককেও মানে তার সাথে কি যেন হয়েছে এরকম কিছু তারা বলছিল, তাকেও যখন ছাড় দেয় না, সেই Apu Biswas এর মান সম্মান কিংবা তার ব্যক্তিত্ব কতটুকু, এরকম প্রশ্ন উঠছে। সেখান থেকে Apu Biswas এখন যে কাজটা করেছে, তিনি একটা প্রোগ্রামে গিয়েছে, কোনো একটা প্রোগ্রামে গিয়েছে, সেই প্রোগ্রামে যাওয়ার পরে তাকে নিয়ে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে তাকে নিয়ে আসা হয়েছে। প্রোগ্রামে যাওয়ার কারণটা না, প্রোগ্রামে যাওয়ার কারণটা এখানে মানে মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে অপু বিশ্বাস বারবার পোল্টি মারে। অপু বিশ্বাস খুবই চালাক, নিজে বাঁচতে গিয়ে সন্তানকে ব্যবহার করে, স্বামীকে ব্যবহার করে এবং স্বার্থ হাসিল করার পরে সে উল্টোভাবে পোল্টি মেরে আবারও নিজের রূপ পরিবর্তন করে, এক জায়গা থেকে গিয়ে আরেক জায়গাতে মিশে যায়। তো এরকমটা আলোচনা আসার কারণটা কি? কারণ আছে, কারণ আছে। বিগত দিনে আপনারা অপু বিশ্বাসকে দেখেছেন, কোনো একটা ইস্যুর কারণে তাকে কোর্ট পর্যন্ত দৌড়াতে হয়েছে, কোর্ট পর্যন্ত। তখন কিন্তু অপু বিশ্বাসের মানে সেই সময়টাতে অপু বিশ্বাসের পাশে লোকজন ছিল, সাপোর্ট ছিল। এখন এই সময়টাতে সে অপু বিশ্বাস সেই সাপোর্টগুলো হারিয়ে ফেলেছে। সাপোর্টগুলো হারিয়ে ফেলার পরে অপু বিশ্বাসের মানে তিনি খুবই একা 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 তার পাশে দাঁড়ানোর মতো কেউ বর্তমানে নাই। আর স্বামী সন্তান নিয়ে যে ইস্যুগুলো উঠে এসেছিল তার মধ্যে থেকে অপু বিশ্বাসকে shakib khan ভাইও হয়তো সাপোর্ট করেনি, আর বুবলি তো সাপোর্ট করবে এটা স্বপ্নেও ভাবা যায় না। এখন অপু বিশ্বাসের এই সাপোর্টটা যখন সরে গিয়েছে তখন অপু বিশ্বাস কি করবে, তার কোনো উপায় নাই, তাকে তো বাঁচতে হবে। এই মামলা হামলা, কোর্ট কাছারি, পুলিশ, থানা পুলিশ সব কিছু থেকে বাঁচতে হবে। এখন অপু বিশ্বাস নাকি সেই জায়গা থেকে উঠে আসার কারণেই মানে বের হওয়ার জন্যই তার এরকম একটা পোল্টি মারা, কিংবা অপু বিশ্বাস আবার নতুন করে কোনো একটা জায়গাতে মানে ঘেসে ঘেসে যাচ্ছে, কিংবা এরকম একটা কথা আলোচনা তারা তুলছে। এখন আমার কথা হচ্ছে ব্যক্তিগত জীবনে তারা শিল্পী, অপু বিশ্বাস শিল্পী, বুবলি শিল্পী, কিংবা শাকিব খানও একজন শিল্পী। এখন কোন একটা প্রোগ্রামে শাকিব খানকে ডাকা হোক, অপু বিশ্বাসকে ডাকা হোক, কিংবা বুবলিকে ডাকা হোক, এখন প্রোগ্রামে যাওয়াটা মেন বিষয় না। আমি আবারও বলছি, তারা যে কথাটা বলছে যে প্রোগ্রামে যাওয়াটা মেন বিষয় না, মেন বিষয়টা হচ্ছে এই যে পরপর রূপ পাল্টানো। ঠিক অপু বিশ্বাস সংসার জীবনেও যেরকমটা রূপ পাল্টায়, এক একজন মানে এক একবার এক এক টাইপের রূপ ধরে, কখনো বা নিজেকে মায়ায় ফেলে, কখনো বা নিজেকে ভালো মানুষের কাতারে নিয়ে যায়, কখনো বা নিজেকে মানুষের মানে কি বলবো ভেতরে ঢুকে মানুষের যে মানসিক যে একটা ব্যাপার রয়েছে সেখানে মন গলিয়ে সেখানে তিনি স্বার্থ হাসিল করে। এক কথায় মানুষকে নিজের কান্না, নিজের কষ্ট, নিজের গল্প, কষ্টের কথাগুলো শোনানোর পরে সেখানে মানুষকে তিনি পাগল করে এবং মানুষের কাছ থেকে স্বার্থ হাসিল করে নেয়, যেরকমটা শাকিব খানের সাথেও করেছে, এরকমটাও তারা বলছে, বুবলির ভক্তরা আলোচনা করছে। এখন আমার কথা হচ্ছে যারা ভক্ত রয়েছে, আমরা আমরা ভক্ত, অপু বিশ্বাসের ভক্ত, বুবলির ভক্ত। এখন বুবলি শাকিব খানের সাথে সংসার করছে, ছেলেকে নিয়ে সুখে আছে, এই সময়টাতে অপু বিশ্বাস মাঝে মাঝে দু একটা কথা, দু একটা মন্তব্য ছুড়ে দেয়, এখন বুবলির যে আলোচনা শাকিব খানকে নিয়ে বুবলি আলোচনায়, মানে সাপোজ শাকিব খানের সাথে গিয়ে বুবলি রীতিমতো আলোচনার তুঙ্গে অবস্থান করছে, তাহলে এখানে অপু বিশ্বাসকে নিয়ে কথা বলার কিন্তু কিছু নাই। কোনো কারণ আছিল কি? কোনো কারণ ছিল না। তো সেই অপু বিশ্বাস নিজেকে কিভাবে আলোচনায় আনতে হবে কিংবা নিজেকে কিভাবে আলোচনার তুঙ্গে অবস্থান করাতে হবে, এক কথায় নিজেকে হাইলাইট করাতে হবে দর্শকদের কাছে, যে দর্শকরা তাকে নিয়ে আলোচনা করবে, কথা বলবে, তাকে নিয়ে বেশি বেশি পোস্ট করবে, কথা বলবে, পোস্ট করবে, ভিডিও বানাবে, এরকম একটা কারণ অপু বিশ্বাস নিজেই ক্রিয়েট করেছে। এখন ক্রিয়েট করার পরে তো তার স্বার্থতা হাসিল হচ্ছে। এখন সে নাকি হচ্ছে আলোচনায় তুঙ্গে অবস্থান করছে, বুবলির পাশাপাশি সেও আলোচনায় এসেছে। এই যে অপু বিশ্বাসের এই বিষয়গুলো নিয়ে তারা সমালোচনায় লিপ্ত হয়েছে যে কিভাবে অপু বিশ্বাস এভাবে রূপ পাল্টিয়ে দিনের পর দিন মানুষকে ঠকিয়ে এক দল থেকে গিয়ে আরেক দলে যাচ্ছে, কিংবা নিজের অবস্থানটা নষ্ট করে ফেলছে, কিংবা বুবলির সাথে কখনোই অপু বিশ্বাস পারে না, কারণ বুবলি অনেকটা শিক্ষিত একজন মানুষ, সন্তান হিসেবে মানে সন্তানকে সে মানুষের মতো মানুষ করছে, কিংবা শাকিব খানের কাছে গিয়েছে, শাকিব খানের কাছে সংসার করছে, আর অপু বিশ্বাস শুধু দিনের পর দিন এই দল থেকে ও দল, কিংবা পোল্টি মারছে, একজনের সাথে থাকতে থাকতে আরেকজনের কাছে যাচ্ছে, কিংবা আরেকজনকে নিয়ে এটা ওটা কথা শোনা যাচ্ছে। এই যে বরাবরই অপু বিশ্বাসকে নিয়ে কিছু মানে কথা, কিন্তু কিছু অভিযোগ, কিছু এরকম মানে কথা উঠে আসে। বুবলিকে নিয়ে কিন্তু এরকমটা কথা খুবই কম শোনা যায় যে পোল্টি মারার বিষয়টা অপু বিশ্বাসের নামে উঠে আসছে। অপু বিশ্বাস নিজেই এর জন্য দায়ী। তারা শিল্পী, তিনি বলছে যে আমরা শিল্পী, আমরা সকলের জন্য আসবো কিংবা যাব, এখানে কারো কিছু বলার নাই। কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে সবকিছু হিসেব করলে বুবলির ভক্তরা যে সমালোচনা করছে এমনিতে এমনিতেই করছে না, অপু বিশ্বাস নিজেকে বাঁচানোর জন্য কিংবা নিজেকে হাইলাইট করার জন্য কিংবা নিজেকে আলোচনার তুঙ্গে অবস্থান করার জন্য এভাবে অপু বিশ্বাস দিনের পর দিন শাকিব খানকে ব্যবহার করেছে, তার সন্তানকে ব্যবহার করেছে, বুবলির ব্যক্তিগত ইস্যু নিয়ে সেখানে খোঁচা দিয়ে আলোচনায় এসেছে অপু বিশ্বাস। বুবলির ভক্তরা এরকমটা দাবি করছে। তো সতীন যখন মানে রানী হতে গিয়ে চাকরানি হয়ে যায়, কিংবা সতীন যখন পোল্টি মারে, বিষয়টা অপু বিশ্বাস হোক, বুবলি হোক, shakib khan হোক, এখন বুবলির ভক্তরা যেভাবে অপু বিশ্বাসকে নিয়ে সমালোচনা করছে কিংবা আলোচনা করছে, আসলে বিষয়টা কি বলে মনে হচ্ছে দর্শক হিসেবে আপনাদের কাছে? যেটা তারা আলোচনা করছে যে অপু বিশ্বাস পোল্টি মারে, সুযোগ বুঝে পোল্টি মারে, এটা কি আসলে সত্য? আপনাদের কাছে কি মনে এই বলে মনে হচ্ছে, সত্য বলে মনে হচ্ছে? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।